তো আচ্ছা, বাবলির মায়ের দিকের কথা বলছি, হ্যাঁ, বাবলির মায়ের বাবারা ওরা তোমার 6 ভাই বোন। তো বোন মানে একদম কনিষ্ঠতম হলো ওনার বোন, হ্যাঁ, মানে বাবলির মায়ের পিসি, ছোট পিসি। তো ছোট পিসির ছেলের সঙ্গে বাবলির মায়ের কিন্তু বেশ ভালোই ডিফারেন্স আছে, হ্যাঁ। কিন্তু আবার বাবলির সঙ্গে এই মামা, মানে পিসির ছেলে, মায়ের পিসির ছেলে তো ওনার মামা হবেন, তো এই মামা কিন্তু 7-8 বছরের ডিফারেন্স হওয়াতে বেশ ভালো ফ্রেন্ডলি রিলেশন। ইনফ্যাক্ট বাবলি যখন ব্যাঙ্গালোরে কাজ করতে, মানে কাজের জন্য উনি চলে যান, এই মামা নাকি ওনার মাকে মানে বড়দি বলে ডাকতেন, তো খুব টেক কেয়ার করতেন, মন খারাপ হলে মন খুশি করার জন্য যা পারে তা করতেন। তো বাবলি একটা কথা বলেছে জানো, শুধু আমার মায়ের ক্ষেত্রে বলবো না, ও কিন্তু সবার জন্য, মানে আমরা তো রক্তের সম্পর্ক সেটা বাদই দাও, পাড়া প্রতিবেশী বলো বা মানে মুখ চেনা কেউ যদি ওর থেকে হেল্প চাইতো না, ও কিন্তু মানে রাত্র 2টোর সময় হলেও কিন্তু হেল্প করার জন্য চলে আসতো। তো আমার মনে হয় কি বেশি ভালো মানুষও হওয়া ভালো না, জানো তো, তারা কিন্তু থাকে না এই পৃথিবীতে। তো উনি অত্যাধিক বেশিই ভালো ছিল। এত ভালো মানুষটার জীবনে জানো তো প্রচণ্ড একটা গভীর কষ্টও ছিল। বাবলি আমাকে একটা কথা বলেছে যে তুমি অনেক সময় বলো যে দিদি মা বাবা নিজের সন্তানের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু সব মা বাবারা বোধহয় করে না, কিছু কিছু টক্সিক প্যারেন্টসও থাকে। হ্যাঁ, আমি অ্যাগ্রি করি বাবলি, কারণ কি দেখো আমরা তো এখন কলিযুগে, কলিযুগে না সব কথাই যেমন উল্টে পাল্টে গেছে গো, কোনো কিছুই আর আগের মতো বোধহয় মেনে চলা সম্ভব নয়। তো এই ক্ষেত্রে বলছি যে এই যে আমি এখানে ছদ্মনাম ইউজ করছি কৌশিক, হ্যাঁ, কৌশিকের মা বাবা মানে কৌশিক বড়, এবং কৌশিকের পরে আরেকজন মেয়ে হয় যার নাম আমি কৌশানি দিয়ে দিচ্ছি। এর মা বাবা মানে কৌশিকের মা বাবা মানে ওরা কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায়, হ্যাঁ, ওরা না কেমন ছিল বলতো, মানে ছেলে যে জন্ম হয়েছে ছেলের প্রতি অতটা কনসেন্ট্রেট করতো না, বা ছেলে কি মানে ছেলে মানে জেনারেলি আমরা তো 3 ভাই বোন, আমার মা বাবারা কিন্তু 3 ভাই বোনকে ইকুয়ালি দেখেছে, তাই না? কিন্তু এখানে কি হয়েছে বলতো, কৌশানের প্রতি ওর মা বাবার অ্যাটেনশনটা যেমন খুব বেশি, কৌশিকের ভাগ্যের জিনিসটাও কৌশানির কে মানে দিয়ে দিত। ওদের একই ধ্যান জ্ঞান, কৌশানীকে পড়ানোর ধ্যান জ্ঞান না, মেইন উদ্দেশ্য হলো ওকে ধুমধাম করে খুব বড় লোক বাড়িতে বিয়ে দেবে, এবং তার জন্য যদি কৌশিকের কিছু ঘাটতিও হয়ে যায় হোক, আমার মেয়েকে বাবা ওরকম উঁচু বংশে উঁচু মানে এরকম হাইফাই ঘরে বিয়ে দেবো, ওরকম টাইপের। তো এইগুলি করতে গিয়ে ওনারা প্রায়শই কৌশিকের সঙ্গে কিন্তু অন্যায় করতেন। যেটা আমাকে বাবলি বলেছে যে অনেক সময় দেখো খিদা পেয়েছে, ও হয়তো কলেজ যাবে বা স্কুল যাবে, ভাত তো রান্না দূরের কথা, কিছু যে ছেলেটাকে করে দেবে, আমার মানে পিসি মানে বাবলির তো দিদা হবে না, কারণ বাবলি ওর মামার কথা লিখছে। তো ওই দিদা কি বলতেন, মানে ওর মায়ের পিসি বলতেন যে ওই ছাতু আছে, ছাতুগুলি খেয়ে যা, হ্যাঁ এইরকম। তো সবাই দেখতো এবং মানে যারা আমাদের সম্পর্কে বড় না, আমরা কিন্তু ওরকমভাবে বলতে পারি না। সবাই সব কিছু দেখতো, সবাই সব কিছু বুঝতো, কৌশিকের প্রতি যে অন্যায় হচ্ছে সেটাও সবাই জানতো। কিন্তু মা বাবারাই যদি এরকম করে, সেই মা বাবাকে তুমি কি বলতে যাবে? যদি মানে এই ক্ষেত্রে তো ওনারা বলতেই পারতেন আমার ছেলে, আমি বুঝবো না, তোমরা বেশি বুঝবে, বলতেই পারতেন, বলো। তো যাই হোক, এরকম করেই চলছিল। অ্যান্ড বলাই যায় খুব মানে অযত্ন সহকারে কিন্তু ও বড় হচ্ছিল। কোনো মতে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছে এবং ওনাদের তো ধ্যান জ্ঞানে ছিল, বাবা মেয়েকে মানে বড়লোক বাড়ি বিয়ে দিতে হবে, তো পয়সা বাঁচাতে হবে, তো ছেলেকে তো পড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। ছেলে তখন একটা চাকরি ইন্টারভিউ দিতে থাকলো এবং একটা চাকরি জোগাড় করলো সেলসের। তো সেলসে চাকরি হলেও ধরো 30 to 40,000 যদি ওনার স্যালারি হয়, সব স্যালারি ওর মায়ের কাছে দিতে হতো এবং মা নাকি তোমার ওকে হাত খরচ বাবদ 4-5 হাজার টাকা দিয়ে বাদ বাকিটা সব নিজের হস্তান্তর করতেন। ঠিক আছে, ফাইন, চলো ঠিক আছে, করছে। তো এই যে মানে কৌশিক যে অফিসে কাজ করতেন, ওই মানে কাজ করার দরুনে ওনার সঙ্গে একটা মেয়ের আলাপ পরিচয় হয়। মেয়েটা দেখতে অত আহামরি না হলেও কৌশিক ওকে ভালোবেসে ফেলে। কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় বলো তো, যেখানে কি আমার তো মনে হয় যে অনেক মানুষই আছে যে উপরে সৌন্দর্যটা দেখেন না, ভেতরের সে তোমাকে কতটা কেয়ার করছে, তোমাকে কত ভালোবাসছে, সেটাই হয়তো ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো কৌশিকের ক্ষেত্রেই সেটা ছিল এবং মেয়েটাকে খুব ভালোবেসে ফেলেছিল। মেয়েটার নাকি বাবা ছিল না, শুধু মা ছিল। তো ডেফিনেটলি যখন মানে পিতৃহারা মেয়েকে তো সবাই তাড়াতাড়ি বিয়ে দিতে চাইবে না। তো কৌশিকের সঙ্গে যখন এরকম কথাবার্তা হলো, কৌশিক এসে কিন্তু ওর বাবা মাকে বলে যে এরকম এরকম আমি একটা মেয়েকে পছন্দ করেছি, আমি বিয়ে করব। তখন ওর মা বাবা, কৌশিকের মা বাবা কিন্তু পুরো বেগে গেলেন, বলে তুমি তোমার সাহস হলো কি করে, তুমি বিয়ে দেওয়ার কথা বলছো, নিজে বিয়ে করার কথা বলছো, ঘরে একটা মানে উপযুক্ত বোন থাকতে আগে বোনের বিয়ে হবে, তারপরে তোমার বিয়ে হবে। ঠিক আছে, ফাইন। তো সেই ক্ষেত্রে মানে ধুমধাম করে নাকি তোমার বোনের বিয়ে ঠিক হয়েছিল 2023-র, না সরি 2022 ডিসেম্বরে বোনের বিয়ে, আর 2023-র 17 জানুয়ারি কৌশিকের বিয়ে ঠিক হয়েছে। তো এই ডিসেম্বরে যে ওর মানে বোনের কৌশানির বিয়েতে বাবলি এসছে। আসার পর আমাকে বাবলি একটা কথাই বলে যে আমি তখনও জানি না যে এই মামাকে হয়তো আমি আর কোনোদিনও দেখবই না। তো বলছে আমি বিয়েতে ছিলাম, প্রচণ্ড ধুমধাম করে দিয়েছে। মানে সত্যি কথা বলতে গেলে ওর ওই মানে দিদা, মানে বাবলির মায়ের পিসি, পিসারা যজমানি করেই কাটাতেন, আর তার বাদ বাকি তো কৌশিকের স্যালারি দিয়েই চলতো। এত ধুমধাম করে বিয়ে দিয়েছে, মানে আর হাজব্যান্ডও ভালো, খুব ভালো পরিবারই পেয়েছে।
বোনের বিয়ে দেওয়ার পর হঠাৎ কৌশিক, বললাম না, মানে ওর যে ভিতরের দুঃখটা কেউ কেউ বুঝতে পারতো না, সবসময় হই হুল্লোড় করে থাকতো। এই বড়দির সঙ্গে, মানে ও যাদেরকে ভালোবাসতো তাদের সঙ্গে হই হুল্লোড় করে কাটাতো তো বটেই, যারা আর কি বললামই কেউ যদি হেল্পও চাইতো, মানে সবার সঙ্গে মিলেমিশে থাকনেওয়ালা ছেলে। তো হঠাৎ দেখছি ও চুপসে গেছে, কথা বলছে না কারোর সাথে, মানে কেমন যেন মানে চিন্তা উদ্ভট। একদিন কি হয়েছে, এই বাবলির মায়ের বাড়িতে আসেন, মানে বড়দি ডাকতেন তো বড়দির বাড়ি আসছেন, তো মানে ওর মা বলছে, কি রে তুই এত হাসি খুশি থাকা ছেলেটা তুই এত উদাস হয়ে গেছিস কেন, হ্যাঁ এত ইয়ে কেন? তো বলছে না বড়দি, ওই বোনের বিয়েও গেল, আমারও তো বিয়ে, কেনাকাটি করতে হবে। তো বলছে চিন্তা করছিস কেন, আমরা তো আছি। ইনফ্যাক্ট ওনারা তো আমি বললামই অনেক কিছুই বুঝতে পারতেন। বাবলির মা বাবা নাকি উপযাজক হয়ে কৌশিককে বলেছিল, শুন পয়সার চিন্তা তুই কিন্তু করবি না, আমরা আছি না, তুই চিন্তা করবি না, তোর যতটুকু টাকা লাগে আমার থেকে নিবি, আস্তে আস্তে না হয় রিটার্ন করবি। কারণ ও প্রচণ্ড আত্মসম্মানওয়ালা ছেলে আর কি, হ্যাঁ ওর মানে বলে না খুদ্দার, হিন্দিতে বলে না খুদ্দার, ওই রকম আত্মসম্মান জ্ঞান এত বেশি ছিল যে ও যে কারোর থেকে এরকম করে পয়সা নেবে তাও আবার দিদির থেকে তো ভাবতেই পারে না। তো ওর এই টেন্ডেন্সির জন্যই বাবলির মা ক্লিয়ারলি বলে দিয়েছিলেন যে ঠিক আছে তুই আস্তে ধীরে আমাকে রিটার্ন করে দিস, কিন্তু এখন তো দরকার, এখন তো নেই রে বাবা। তো বাবলির বাবাও কিন্তু বলেছে যে দেখ আমাদের থেকে কিন্তু ইয়ে করবি, একদম পুরো লজ্জা করবি না, একদম বলবি যে তোর কখন কি লাগে, ঠিক আছে। তো বলছে হ্যাঁ হ্যাঁ দিদি ভাই কিছু লাগলে তো তোমাদেরকেই বলবো। কিন্তু ওনারা বুঝতে পারছেন, এই যে যখন কথা বলছিলেন না ফোনে, না বলছিল যে মানে মানে হয় না ওই যে টাকা ধার, ওইগুলির কথাই বলছিল। আর ওটাই এত শিওর হয়ে ওরা তখন বলছে যে তোমার কিছু লাগলে তুই কিন্তু আমাকে বলবি, হ্যাঁ ঠিক আছে ফাইন। তো 13 জানুয়ারি, 13ই জানুয়ারি এই বড়দির সঙ্গেই নাকি টোপর কিনে নানা রকম বিয়ের সামগ্রী কিনে ও বাড়ি ফিরেছে। এবং 23 তারিখ, হ্যাঁ সরি 13, হ্যাঁ 14 তারিখে, মানে 13 তারিখে বাড়ি ফেরার আগে বড়দির বাড়িতে ছিল। বড়দি তো এত আদরের ভাই, সব কিছু খাইয়েছে, মানে খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে, হ্যাঁ। তো আর 14 তারিখে যেহেতু বিয়ে কাছে, আর বাবলি যেমন বলেছে এই যে ওর পিসির বাড়ি বলো, ওর মায়ের মানে ওদের বাড়ি বা মামার বাড়ি সব ওই আশেপাশেই, হ্যাঁ বেশি দূর না। তো উনি নাকি বাবলির মা বাবার বাড়িতে গেছে, যেহেতু কৌশিকের বিয়ে কাছেই চলে এসছে। হঠাৎ ওইখানে নাকি কৌশিকের বাবা ফোন করে বাবলির মাকে জিজ্ঞেস করে, আচ্ছা কৌশিকের সঙ্গে কি তোর আজকে কথা হয়েছে? তো বলছে হ্যাঁ হ্যাঁ, 14 তারিখেও কৌশিকের সঙ্গে কথা হয়েছে। মানে কৌশিক নাকি আরো কিছু তত্ত্ব সামগ্রী কিনতে গেছিল, তখন নাকি বাবলির মা কৌশিককে বলেছে দেখ বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হওয়ার পর সন্ধ্যার পরে কিন্তু এরকম ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রেই বলছি বাইরে থাকা কিন্তু উচিত নয়, হ্যাঁ তাড়াতাড়ি ঘরে চলে যা। তখন নাকি বাবলির মাকে বলছে হ্যাঁ বড়দি যাচ্ছি, এই টুকটাক কিছু তো কেনাকাটা লাস্ট মোমেন্টে কেনাকাটা তো থাকেই, তাই আর কি, হ্যাঁ এটা হয়ে গেলেই আমি চলে যাব, ঠিক আছে ফাইন।
তো এই কথা বলে পিসু ফোন রেখে দিয়েছে। হ্যাঁ, অ্যান্ড মানে বাবলির দাদু হবে আর বাবলির মায়ের পিসা আর কি, পিসা ফোন রেখে দিয়েছে। তো সবাই বলছে, তারপরে ইনফ্যাক্ট বাবলির মাও আবার একটা কথা বলছে যে ও কৌশিকের নাকি ফোন সুইচ অফ এসছে। তো বাবলির মা তখন পিসাকে এটাও কনসোল করেছিলেন যে হতে পারে দেখো চার্জ দিতে ভুলে গেছে তাই সুইচ অফ করে হয়ে গেছে। কারণ কি, কৌশিকের মোবাইল নাকি সুইচ অফ থাকতো না, ও সবসময় সুইচ অন করেই রাখতো, ও এত দায়িত্বশীল একটা ছেলে ছিল। তো একটু পরে কৌশিকের যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সেই মেয়েটার ফোন আসে বাবলির মায়ের কাছে, আর বলছে, কেঁদে কেঁদে বলছে, বড়দি আমার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে সর্বনাশ? বলছে কৌশিক আমাকে দুটো চিঠি স্ক্রিনশট মানে চিঠি পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, তারপর থেকে ওর সুইচ অফ। কি লিখেছে চিঠিতে? ওটা নাকি বাবলির মাকেও পাঠিয়েছে মেয়েটা। লেখা আছে যে আমার প্রচণ্ড কষ্টের জীবন কেটেছে ছোটবেলার থেকে, কোনোদিনও ভালোবাসা পাইনি, কোনোদিনও মায়া মমতা পাইনি। আমি ভেবেছিলাম তোমার সঙ্গে বিয়ে করে আমি মানে ওই সুখগুলি আমি পাবো, কিন্তু আমার ভাগ্যে বোধহয় সুখ নেই। ভেবেছিলাম তুমি আসার পর হয়তো আমার সব কষ্ট দূর হয়ে যাবে, বাট আমার ভাগ্যে হয়তো কষ্টটা কোনোদিনও দূর হওয়ারই ছিল না। অনেক চেষ্টা করেছি টাকা জোগাড় করার, আমি কিন্তু টাকা জোগাড় করতে পারিনি। তো আমি চলে যাচ্ছি সারা জীবনের জন্য। বিয়ে ভাঙলে তো মেয়েদের অনেক রকমের দোষারোপ করে, যদি জামাই না থাকে, বরই না থাকে, তাহলে তার বিয়ে ভাঙার কথাও নেই, আর তোমাকেও কেউ কিছু বলবে না। আমি চললুম বলে যে সুইচ অফ করলো, সুইচ অফ করলো। কিছুক্ষণ পর ওর পিসা মানে বাবলির সেই দাদু ফোন করে বলছে যে ওর কৌশিকের রুমের থেকে একটা চিঠি পেয়েছি, সেখানে চিঠিতে লেখা আছে যে বাবা ছোটবেলার থেকে অনেক স্যাক্রিফাইস করে গেছি, অনেক কষ্ট আমি ভোগ করেছি, আমি কিছু বলিনি। তোমাদের কাছ থেকে যখন আমি টাকা চাইলাম, আমার কাছে তো কিছুই থাকতো না, সবই তো তোমাকে সিংহভাগটা তোমাদেরকে দিয়ে দিতাম। আর বোনের বিয়েতে কতটুকু খরচ করেছো তুমি, আমার থেকে তো ভালো কেউ জানে না কতটুকু খরচা হয়েছে আর কতটুকু রেস্ট মানে অ্যামাউন্টটা কত আছে। কত বললাম আমার বিয়ের জন্য তুমি টাকাটা দাও, তুমি কিন্তু দিলে না, অথচ আমি জানি তোমার কাছে টাকা আছে। ঠিক আছে, তোমাদের কাছে যখন টাকাটাই বড়, আমিও আর নিতে পারছি না, আমি পুরো তোমাদেরকে সারা জীবনের মতো মুক্ত করে চলে গেলাম। সাধ্য শান্তিতে বেশি খরচ করার দরকার নেই, সেই টাকাটাও না হয় আমি তোমাদেরকে দিয়ে গেলাম বলে খামে নাকি 7-8 হাজার টাকা, ওর সাধ্যের টাকাটাও অব্দি ও খামে রেখে গেছে। এবং একটু পর যখন মানে সবাই মানে বুঝতেই পারলো ও নিশ্চয়ই একটা প্রচণ্ড বড় স্টেপ নিতে চলেছে, সঙ্গে সঙ্গে পুলিশের খবর জিআরপিএফ এ, মানে পুলিশের খবর মানে ওরা ইয়ে করে, কমপ্লেন করে, এবং জিআরপিএফ থেকে একটা খবর আসে যে ট্রেনে একটা লাশ কাটা পড়েছে, যেটার 3টা খণ্ড হয়েছে এবং ডিসক্রিপশন শুনে মনে হচ্ছে যে সেটা কৌশিকেরই লাশ।
সবাই মানে বাবলির মা গেছে, যেহেতু ওর খুব ওনার প্রিয় ভাই ছিল, ছোট ভাই, অ্যান্ড সবাই দৌড়েছে। এবং মানে বাবলি বললো যে জানো মানে জিআরপিএফ মানে যখন ফ্যামিলি মানে এই রেলে যে কাটা পড়ে, যেরকম যারা কাটা পড়ে ওদের লাশটা নাকি এক্স্যাক্টলি ওরকমভাবেই দেখায়, ভাবতে পারছো? মানে বাবলি বলছে আমার মায়ের কি অবস্থা, আগের দিন ওই প্রিয় সবচেয়ে থেকে প্রিয় যাকে খুব ভালোবাসে ওইরকম ছোট ভাই আগের দিন কথা বলে গেছে, লাস্ট বোধহয় আমার বাবার মানে মায়ের সঙ্গে মানে খাওয়া দাওয়া করেছে, অ্যান্ড পরের দিন ভাইটাকে 3 খণ্ডে দেখেছে আমার মা। ভাবতে পারছো আমার মায়ের কীরকম কন্ডিশন হবে। আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, ওর বাবলির মায়ের কেন ডাউট লেগেছিল, পিসা একটা কথা বলেছিল ফোনে, ও নাকি যাওয়ার আগে মা বাবাকে প্রণাম করে গেছে। জাস্ট ভাবো, মানে বোঝাই যাচ্ছে মানে কি হয়ে কি মানে কি কতটুকু মানে আঘাত নিয়ে ওই জিনিসটা স্টেপটা নিয়েছে। এবং যখন আর কি ওর নাকি দাহ সৎকার করা হয় তখন নাকি ডোম বলেছে যে ছেলেটা খুব কষ্ট পেয়ে মারা গেছে, কারণ ও যে অনেকক্ষণ কেঁদেছে ওর চোখগুলি নাকি ফুলে গেছে। এবং ট্রেনে কাটা পড়ুক আর যেভাবেই করুক না ভাই, চোখের যে জলগুলো স্পট পুরো চোখের মধ্যে এরকম করে পুরো দাগ, জলের দাগ পুরো রয়ে গেছে। লিটারেলি বলছি যে বাবলি, আমি ট্রাস্ট মি, যখন এই তুমি তো ভয়েস মেসেজে পাঠিয়েছো, আমি কিন্তু আমার চোখে জল চলে এসেছে, আমি না পারিনি নিতে। আমি একটু দাঁড়াও, হ্যাঁ হয়েছে। ডোম ডোমে কাজ করলো, করার পর শ্রাদ্ধ শান্তিটাও নাকি জানো তো ওরকম ভালোভাবে করেনি ওরা। কালীঘাটে গিয়ে কোনো মতে ওর শ্রাদ্ধ শান্তি হয়েছে। একে তো অপমৃত্যু, বেচারা এত কষ্ট পেয়ে মরেছে। মা বাবা হয়ে শ্রাদ্ধ শান্তিটাও হয়তো মানে হয়তো যদি হয়তো আমি মনে হবে যে আমি কি বলবো মনুষ্যত্ব বোধ হারিয়েছি, কিন্তু এইসব মানুষের কি মনুষ্যত্ব বোধ দেখাবো? আমার মনে হচ্ছে কি 7-8 হাজার টাকা দিয়েছিল তো রেখে গেছে, 2,000-এ যদি কাম নিপটে ওদের কাছে তো 6,000 বেঁচে যাবে। কি বলবো এই মানসিকতা মানুষের জন্য। ঠিক আছে চলো, তো এই তো জানুয়ারিতে তো পুরো শেষ, ওদের ফ্যামিলিটা প্রচণ্ড কষ্ট, সবচেয়ে থেকে কষ্ট পেয়েছে বাবলির মা, যেহেতু উনি ওনার ছোটো ভাইয়ের খুব ক্লোজ ছিলেন। অ্যান্ড বাবলি তো পুরো ব্যাঙ্গালোরে ছিল, বলছে আমি তো পুরো স্পিচলেস, আমি ভাবতেই পারছি না যে মানুষটাকে আমি দেখে আসলাম এখন গিয়ে আমি ওই মানুষটাকে পাবো না। যে মানুষটা বললাম আমি 7-8 ইয়ার্স ওর থেকে বড় ছিল, তো বেশ ফ্রেন্ডলি একটা রিলেশন ছিল। ওর মায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। ঠিক আছে, জীবন যায় নিজের ছন্দে, সময়ও কাটে, পুজোর সময় আসলো। তো বাবলির বাবা নাকি ওদের পাড়ার যে ক্লাব আছে না, যেখানে পুজো কমিটি প্রচণ্ড একটা মানে কি বলে একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। তো যেহেতু পাড়ার পুজো ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, ওনার তো পাড়ার পুজোয় থাকতেই হবে। দিনটা ছিল পঞ্চমীর দিন। তো আর বাবলির মায়ের প্রচণ্ড জ্বর এসছে, বলছে হঠাৎ জ্বর এসছে আমার মায়ের। আর ওইবার আমি মার মানে পুজোতে কলকাতায় আসতেও পারিনি। হ্যাঁ, প্রচণ্ড জ্বর এসছে।
এবং জ্বর আসার পর মানে বলছে যে মানে ঘরে তো কেউ নেই, নিজেরটা তো নিজেরই করতে হবে। ভাইয়ের জন্য তো খারাপ লাগছে, কারণ বাবলি যদি কলকাতায় নাও আসতো না, এই ভাই সবসময় আসতো, এসে বলতো এই বর্দি মন খারাপ করো না তো, আমি আছি না, চল ঘুরে আসি, এই চল বর্দি ঘুরে আসি চল, এরকম করে করে ও বর্দিকে নিয়ে ঘুরতে যেত। তো উনি নাকি শুয়ে আছেন, ইনফ্যাক্ট বাবলিকে বলছে জানিস, মানে যখন আমি বলেই নি ঘটনাটা কি হয়েছে, উনি শুয়ে আছেন, তো ওদের নাকি জানলাটা বক্স সিস্টেমের হয় না, বসা যায়। উনি দেখছেন ওনার সেই ভাই কৌশিক এসে বসেছে, বসে বলছে কি বর্দি ঘুরতে যাবে না পুজো, হ্যাঁ পুজোতে এখানে শুয়ে আছো, জ্বরে শুয়ে আছো। তো বলছে হ্যাঁ তুই তো ঘুরাতি, তুই আসলি না, তুই তো চলে গেলি, হ্যাঁ স্বার্থপরের মতো চলে গেলি, আর আমাকে বলছিস এখন ঘোরাতে, কে নিয়ে যাবে আমাকে ঘোরাতে? বাবলির কথা বলছে, ও তো আসলো না ব্যাঙ্গালোর থেকে, আমাকে এখন কে ঘোরাতে নিয়ে যাবে, স্বার্থপরের মতো চলে গেলি। তো বলছে যে বর্দি সবাই আমাকে ভুল বুঝছে, আমাকে ভুল বুঝো না গো, হ্যাঁ আমাকে একদম ভুল বুঝো না। তো উনি তো রেগে রয়েছেন, উনি সঙ্গে সঙ্গে তর্ক করছেন, বলে ভুল বুঝবো না, হ্যাঁ ভুল বুঝবো না, তুই আমাদের কাছে আসতে পারতি না, আমরা বলিনি তোকে। তো উনি তর্ক বিতর্ক করছেন, বলছে আচ্ছা ঠিক আছে চলো ছাড়ো এসব ছাড়ো, চলো তোমাকে কোথাও মানে কেউ ঘোরাতে নিয়ে যায়নি, আমি ঘোরাতে নিয়ে যাবো। তো বলছে কোথায় নিয়ে যাবে, আমার তো শরীর ভালো না। বলছে আমি আছি না, তোমার শরীর ভালো না কে বলেছে, আমি আছি তো, তোমার শরীর এক্ষুনি ঠিক হয়ে যাবে বলে মানে ওনার হাতটা ধরে ধরে, মানে উনি নাকি কি বলবো একদম মানে এর পরের মুহূর্তে ওনার মনে নেই, ওনার যেটা মনে আছে যে ওনার হাজব্যান্ড নাকি ওনার হাতটা খপ মেরে ধরেছে, বাবলির বাবা বাবলির মায়ের হাতটা খপ মেরে ধরেছে, বলছে এই তুমি কোথায় যাচ্ছ, পুকুর পাড়ে কোথায় যাচ্ছ তুমি? হঠাৎ স্তম্ভিত ফিরে দেখি একটু হলে মানে ওনাদের ওর বাড়ি, বাবলির যে মায়ের বাড়ি মানে বাবার বাড়ি ঠিক পেছনে নাকি একটা পুকুর আছে, বাবলির মা সেই পুকুরে, উনি তিনতলায় ছিলেন, ওনার এইরকম অবস্থা, উনি নাকি ওয়াশরুমেও যেতে পারছেন না, ওই অবস্থায় তিনতলা থেকে নেমে ওই পেছনের পুকুর পাড়ে, আর একটু হলে পুকুরে পুরো চলেই যেত। তখন উনি ওনার বাবাকে বলছে আরে ও এসেছিল তো, কৌশিক এসেছিল, ওই তো আমাকে পুজোতে ঘোরাতে নিয়ে যাবে বলে আমার হাত ধরে নিয়ে গেছিলো, কোথায় গেল ও, কোথায় গেল? তো বাবলির বাবা তো বলছে দূর তোমার জ্বর মাথায় উঠে গেছে বলে নিয়ে এসছে। নিয়ে আসার পর সঙ্গে সঙ্গে বাবলির দিম্মাকে ফোন করা হয়েছে। তো বাবলির দিম্মার নাকি 70 ইয়ার্স এজ হলেও উনি প্রচণ্ড মানে এখনও মানে মানে পারলে রান্না বান্না করে নেবে, হাজার পদ রান্না করে তোমাকে খাইয়ে দেবে। তো উনি ওনার মেয়ের জন্য টেক কেয়ার করার জন্য চলে এসেছেন এবং সকল কথা শুনে তখন উনি ডিসাইড করলেন যে ঠিক আছে ও ঠিক হয়ে যাক, তারপরে এখানে একটা নারায়ণ পুজো দেবো, যেহেতু ও তো অপমৃত্যুতে মারা গেছে এবং ওর মা বাবা ওরকমভাবে ভালো করে পুজো টুজো করেনি, শ্রাদ্ধ শান্তি করেনি, না হয় ওর নামে আমরাই ভালো করে পুজো করব। আর যখন আমার মেয়ের এত কাছের ছিল সে, ঠিক আছে। তো উনিও মানে যেহেতু দিদা চলে এসছে, তারপরে তো আমাদের বাঙালিদের লক্ষ্মী পুজো হয়, তো লক্ষ্মী পুজোয় নাকি প্রতিবার ওর বাবলির সেই মামা কৌশিকই নাকি পুজো করতো। ফর the first time ওদের বাড়িতে লক্ষ্মী পুজো করতে এসছে অন্য একজন। হ্যাঁ, তো যখন অন্য একজন মানে এইটা দেখে তো বাবলির মা how how করে আরও কান্না যে আমার ভাইটা পুজো করতো, আজকে আমার ভাইটা নেই। হ্যাঁ, তো এই কথা চলাকালীন আরেকটা কথা ওরা জানতে পেরেছে, সেটা হলো যে বাবলির মায়ের খুড়তুতো বোনও যেই দিন বাবলির মায়ের সঙ্গে সে ইনসিডেন্টটা হয় না, যে পঞ্চমীর দিন ওনার ভাই আর কি ওনাকে, মানে সত্যি কথা বলতে গেলে পুকুরে ওনাকে নিয়ে ঘুরতে যাচ্ছিলেন আর কি, ওই দিনই ওই খুড়তুতো বোনও একটা স্বপ্ন দেখেন। কি স্বপ্ন দেখেন? উনি নাকি স্বপ্নে দেখছেন যে ওর ভাই এসছে, আর এই মামার নাকি প্রচণ্ড গরম রসগোল্লা ওনার ফেভারিট ছিল। হ্যাঁ, তো উনি এসছেন, আসার পর বলছে, এই দিদি কবে থেকে গরম রসগোল্লা খাই না, আমাকে রসগোল্লা খাওয়াতো। তো ওনার বলছে, খুড়তুতো দিদি বলছে, তুই চলে গেছিস, তুই তো চলে গেছিস, আসতি খাওয়াতাম, তোকে কি খাওয়াই না নাকি? তো বলছে কি আছে দে দে। বলছে হ্যাঁ ফ্রিজে রসগোল্লা আছে। বলে উনি নাকি স্বপ্নেই দেখেছেন ডাইনিং টেবিলে ওনার ভাইকে প্লেটে রসগোল্লাটা খেয়েছেন, মানে খেতে দিয়েছেন। সকালবেলা উঠে একটা আশ্চর্যকর ব্যাপার কি ঘটেছে বলো তো? উনি উঠে দেখেন সেম প্লেট, স্বপ্নে যে দেখেছেন সেম প্লেটে, সেম প্লেটটা রাখা ডাইনিং টেবিলে এবং রসগোল্লার শিরাটা কিন্তু ওখানে রয়েছে। তো এই কথাটা যখন উনি করলেন, তারপর নাকি ওই ভাইয়ের ফটোর সামনে 4টা 5টা ওই গরম রসগোল্লা এনে নাকি দিয়েছেন। তো লক্ষ্মী পুজোর সময় যখন পুরোহিত পুজো করতে এসেছেন, ওনাকে নাকি সব কথা বলা হয়েছে এবং ওনাকেই বলেছে যে নারায়ণ পূজাটা করতে, এবং ওই খুড়তুতো বোনের ইনসিডেন্টটাও বলেছে, ভাই যখন চেয়েছে ও নাকি দিয়েছে। তো উনি বলছেন একদম না, মৃত ব্যক্তির সামনে, মৃত ব্যক্তির ফটোর সামনে কোনোদিনও তোমরা কোনো মিষ্টি বা ওদের পছন্দের কোনো জিনিস দেবে না। তাতে কি হবে বলো তো, ওরা যখন বুঝতে পারবে যে তোমরাও ওকে মিস করছো বা কমিউনিকেট করার চেষ্টা করছো, ওরা কিন্তু মানে ওই অন্য ডাইমেনশনে যেতেই পারবে না, ওরা কিন্তু এখানেই থেকে যাবে। তো it's better তোমরা স্টপ করো, তোমরা একদম দেবে না এরকম ওদের, মানে যতই স্বপ্ন দেখাক, যতই যা কিছু করুক, একদম দেবে না। তো এই ইনসিডেন্টটার পর নাকি তোমার ওদের বাড়িতে নারায়ণ পুজো হয়, মামার আত্মার জন্যও নাকি পুজো করেন, এবং তারপর যদিও আর কোনো রকমের প্রবলেম হয়নি। তো
অনেকের মনে প্রশ্ন তো থেকেই গেছিলো তাই না, যে ওর মামার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল ওর কী হয়েছিল? বলছি, ওর কাছে তো মেসেজটা আসে যে ওরা মানে দুটো চিঠি আসে যে আমি চলে যাচ্ছি, আমি যেহেতু পয়সাটা ইয়ে করতে পারিনি, আমি থাকবো না, তো কেউ নিশ্চয়ই তোমার উপরে কোনো কিছু বলবে না। কিন্তু যেটা আমাকে বাবলি বলেছিল যে জানুয়ারির 14 তারিখে তো ওই ইনসিডেন্টটা হলো, ফেব্রুয়ারির তোমার 15 তারিখ থেকে ওই মেয়েটার প্রোফাইলে কিন্তু অনেক কিছু দেখা যেতে লাগলো। হ্যাঁ, বাবলি যেমন দেখেছে, বলছে ও যেমন সিঙ্গেল থেকে এঙ্গেজ লিখছে, একটা ছেলের সঙ্গে ঘন ঘন ফটো দিত। তো বাবলি বলছে জানো এক মাসের মধ্যে এটা কি করে হতে পারে গো, যে যাকে এতদিন ধরে ভালোবেসেছে, এত বছর ধরে ভালোবেসেছে, বিয়ের আগে তার মৃত্যুর পর উইদিন এক মাস মানুষ কিভাবে চেঞ্জ হতে পারে। ইনফ্যাক্ট মার্চ মাসে, মানে ওই ফাল্গুন মাসের লাস্টের দিকে মেয়েটা নাকি সেই ছেলেটাকে মানে বিয়েও করে নেয়। মানে জানুয়ারি মাসে এই ইনসিডেন্ট হয়েছে, উইদিন 2 মান্থ, মানে 2 মাসের মধ্যে ও আরেকটা ছেলেকে বিয়ে অবধি করে নেয়। তখন বাবলি একটা কথা বলে যে ওর মা নাকি বলতো যে জানিস আমার মনে হয় কি ওই ওকে ধরে না মানে চড়াই থাপড়াই ওকে যদি পেতাম, হ্যাঁ এই একটা মেয়ের জন্য তুই প্রাণ নিলি, যার জন্য প্রাণ দিলি সে তো 2 মাসের মধ্যেই অন্য কাউকে বিয়ে করে চলে গেল। মানে আজ মানে কি বলবো, ওর মানসিকতার কথা ভেবে, মানে সত্যি যদি ভালোবাসতো এত তাড়াতাড়ি কি মুভ অন করা যায়? মুভ অন তো করতে হবে 100 বার, আমরা সবাই হয়তো অ্যাগ্রি করি, কিন্তু সত্যিকারের ভালোবাসা যদি থাকতো এত তাড়াতাড়ি মুভ অন করা যেত? উইদিন 20-25 দিনে 25 ডেজের মধ্যে অন্য একটা ছেলের সঙ্গে এঙ্গেজমেন্ট কী করে হয়ে যায় একটা মেয়ের? মানে সেটা কি ছিল, ভালোবাসা কি ছিল? বাবলি তো এই প্রশ্নটাই করে বারবার, তোমাদের কি মনে হয়? তো এত একটা ইম্পর্ট্যান্ট পার্টটা, যেহেতু বললাম ইনসিডেন্টটা এতই ইমোশনাল ছিল, এতই কষ্টের ছিল, আমি না এই ইম্পর্ট্যান্ট পার্টটাই হয়তো অ্যাটাচ করতে ভুলে, মানে আমার মাথার থেকে বেরিয়ে গেছিলো। তাই ভাবলাম যে না, আবার আমি রিপোস্ট করি অ্যান্ড এটা অ্যাটাচ করে দিয়ে দেবো। তো তোমরাও প্লিজ জানাতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। নমস্কার।